ফ্যাসিস্টদের মুখপাত্র বা প্রচার মাধ্যম প্রত্যাখ্যানের দাবি কখনো ওঠেনি, দাবি উঠলে সরকারকে সেটা বিবেচনা করতে হতো বলে মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। দুপুরে সিলেট শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় কামাল আহমেদ বলেছেন, আওয়ামী লীগ সরকারের সময় লাইসেন্সপ্রাপ্ত ছত্রিশটি টেলিভিশন সম্প্রচারে আছে। রাজনৈতিক বিবেচনায় এসব প্রতিষ্ঠানের অনুমতি দেয়ায় বস্তুনিষ্ঠ সংবাদ পাওয়া যায়নি। এর ফলে জুলাই আগস্টের অভ্যুত্থানেও তাদের ভূমিকা ছিল বিতর্কিত। তাদের প্রত্যাখ্যানের দাবি আসেনি।
লাইসেন্স নেওয়ার জন্য আবেদনপত্রে লেখা হয়েছে যে তিনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী এবং আওয়ামী লীগের আদর্শ এবং সরকারের, আওয়ামী লীগ সরকারের যে উন্নয়নের কর্মসূচি, যে উন্নয়নের কার্যক্রম তা তুলে ধরার জন্যে তিনি টেলিভিশন করতে চান, টেলিভিশন চ্যানেল, এবং তাকে যেন সেজন্য লাইসেন্স দেওয়া হয়, অনুমতি দেওয়া হয়। গণমাধ্যমে ফ্যাসিস্টদের চাই না, তাদের যে সমস্ত অনুমতি দেওয়া হয়েছিল সমস্ত অনুমতি প্রত্যাহার করা হোক, সেরকম দাবি কিন্তু ওঠেনি। সেরকম দাবি উঠলে সেটাও বিবেচনা করতে হবে, সরকারকেই বিবেচনা করতে হবে।